মানবো না। ছাত্র পরিষদ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ছাত্র পরিষদ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। SFI go back. Go back, go back. SFI go back. Go back, go back.
Jadavpur বিশ্ববিদ্যালয়ের ঘটনার প্রেক্ষিতে এবং কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন করে গণতান্ত্রিক পরিকাঠামো ফিরিয়ে আনার দাবিতে সোমবার ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছিল এআইডিএসও। সেই মতো এদিন মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে পিকেটিং করার সময় তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা তাদের জোর করে সরিয়ে দিতে গেলে দুপক্ষের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়ে যায়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয়।
আজকে ছাত্র সংগঠন ডিএসওর পক্ষ থেকে যাদবপুরের জানেন যে প্রতিবাদী ছাত্রদের ওপর শিক্ষামন্ত্রী যেভাবে কনভয় দিয়ে পিষে মারার চক্রান্ত করেছিল, তার প্রতিবাদে সহ এই কলেজে কলেজে, ক্যাম্পাসে ক্যাম্পাসে গণতান্ত্রিক ছাত্র নির্বাচনের দাবিতে আজকে আমরা মুর্শিদাবাদ বিশ্ব, সারা পশ্চিমবঙ্গ ছাত্র ধর্মঘট ডেকেছিলাম কলেজ বিশ্ববিদ্যালয় এআইডিএসওর পক্ষ থেকে। তারই পক্ষ থেকে আমরা আজকে এখানে পিকেটিং করছিলাম এবং বহিরাগত তৃণমূলের গুন্ডা বাহিনী দিয়ে আমাদেরকে মারা হয়েছে। যখন ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে বন্ধের সমর্থনে তারা আজকে ক্যাম্পাস বয়কট করছিল, তখন বহিরাগত তৃণমূলের ছাত্র পরিষদের লোক এসে আমাদের মারধর করেছে, আমাদের মহিলাদের ওপর আক্রমণ করেছে, গালিগালাজ করেছে, মারধর করেছে। তার প্রতিবাদে আমরা ধিক্কার জানাচ্ছি। আজকে আমরা এখানে থাকবো এবং আমরা দাবি করব যে অবিলম্বে গণতান্ত্রিক পরিকাঠামো ফিরিয়ে আনার জন্যে কলেজে কলেজে, ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে এবং যাদবপুরের নক্কারজনক ঘটনার প্রতিবাদে তীব্র আন্দোলন গড়ে উঠবে এবং শিক্ষামন্ত্রীকে অবিলম্বে এর ক্ষমা চাইতে হবে এবং অবিলম্বে তারও শাস্তির দাবি করছি।
কি নাম আপনার?
আমার নাম সুব্রত মণ্ডল, এআইডিএসও মুর্শিদাবাদ জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
Bureau report, KTN Bangla TV.
আপনি কি দীর্ঘদিন ধরে ভাবছেন যে একটি ই-রিক্সা কিংবা টোটো কিনবেন, কিন্তু বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না? তাহলে আর চিন্তা না করে আজই চলে আসুন সামিম এন্টারপ্রাইজে। আমাদের এখানে আপনি সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির টোটো, electric scooty, e-rickshaw, loader toto, inverter এবং গাড়ির সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ আরও বিভিন্ন জিনিস। এছাড়াও আমাদের এখানে থাকছে পুরনো টোটো এক্সচেঞ্জ করে নতুন টোটো নেওয়ার এক দারুণ সুযোগ। মনে রাখবেন, আমরা পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স, পাসপোর্ট, টিসি নাম্বার দিয়ে টোটো বিক্রি করে থাকি। তাহলে আর চিন্তা কিসের? অতি দ্রুত চলে আসুন বহু গ্রাহকদের বিশ্বস্ত প্রতিষ্ঠান সামিম এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, কুলি রোড, মুর্শিদাবাদ। আমাদের মোবাইল নাম্বার 9734866396 অথবা 9733494776।